বর্তমানে বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট মানুষ এটাই জানে না যে কোন V ব্যাচ আইডিতে সব থেকে বেশি লাইক রয়েছে এবং কোন ইউটিউবারের আইডি লেভেল সব থেকে বেশি। আজকে তোমরা সবাই জানতে পারবা এমন পাঁচজন V ব্যাচ ইউটিউবারের আইডি লাইক সব থেকে বেশি। এই লিস্টে এমন তিনজন ইউটিউবার আছে যারা বাংলাদেশের সব থেকে পপুলার এবং সকলের পছন্দের একজন ইউটিউবার। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমরা যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা তোমরা অবশ্যই এই পাঁচজনের মধ্যে তিনজনের ফ্যান তো অবশ্যই থাকবা। তোমাদের সেই পছন্দের ইউটিউবারের সাথে যদি তোমরা গেমের মধ্যে অ্যাড হতে চাও তাহলে আজকে তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওর মাঝখানেই আমি বলে দেব যে তোমরা কিভাবে তাদের সাথে গেমের মধ্যে অ্যাড হতে পারবা। তো বেশি কথা না বলে তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা এক্ষুনি ভিডিওতে একটা লাইক করে দাও। ভুলবশত তুমি যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে তোমাদেরকে অবশ্যই এই চ্যানেলের নোটিফিকেশনটি অন করতে হবে এবং প্রতিদিন রাত নয়টার সময় ভিডিও পোস্ট করা হয়, তো তোমরা চাইলেই কিন্তু সর্বপ্রথমেই এই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা পাঁচ নাম্বার ইউটিউবারের দিকে। পাঁচ নাম্বারে এমন একজন ইউটিউবার আছে যে বাংলাদেশের তিন নাম্বার গেমিং ইউটিউবার এবং সকলের প্রিয় ইউটিউবার। তোমাদেরকে দুই সেকেন্ড সময় দিতেছি, এর মধ্যে তোমরা চিন্তা করো যে কে হতে পারে। আর ততক্ষণে আমি তার গেমের ইউআইডি কোড দিয়ে সার্চ করে দিই। সার্চ করার সাথে সাথে চলে আসছে গেমিং তালহা, বাংলাদেশের মোস্ট অ্যাকুরেট প্লেয়ার এবং বডি শট কিং, যার টিপস এন্ড ট্রিক্স যদি তুমি ফলো করো জীবনেও প্রো প্লেয়ার হতে পারবে না। সে আর কেউ না, আমাদের সকলের পরিচিত সকলের ফেভারিট গেমিং উইথ তালহা। তার আইডি লেভেল হচ্ছে সাতাত্তর, লাইক হচ্ছে চার লক্ষ ষাট হাজার। ফ্রি ফায়ারের ইতিহাসে সব থেকে দামি বান্ডিল হিপ হপ বান্ডিল সে কিন্তু এই মুহূর্তে পরিয়ে রাখছে। বুঝতেই তো পারতাছো কত রিয়ার একটা আইডি। সে কিন্তু আমাদের এই লিস্টে পাঁচ নাম্বারে আছে। তাহলে একবার চিন্তা করে দেখো বাকি চারজন কি হতে পারে, তাদের আইডিতে কত বেশি লাইক থাকতে পারে সেটা একবার চিন্তা করে দেখো। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো, তালহা ভাইকে যারা যারা ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ গেমিং উইথ তালহা লিখে কমেন্ট করবা। যার কমেন্ট সব থেকে বেশি হবে তাকেই কিন্তু তালহা ভাই নিজে তার গেমের আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আর অবশ্যই তোমাকে এই ভিডিওতে একটি লাইক করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে হবে। যদি তুমি এই দুইটার একটা বাদ রাখো তাহলে কিন্তু তোমার কমেন্ট তালহা ভাইয়ের কাছে পৌঁছাবে না। তো এখনো যদি তুমি ভিডিওতে লাইক না করে থাকো তাহলে এক্ষুনি ভিডিওতে লাইক করে দাও এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের এই লিস্টে থাকা চার নাম্বার আইডির দিকে। চার নাম্বারে এমন একজন ইউটিউবার আছে যে পুরা বাংলাদেশের সব থেকে বড় একটা রেকর্ড করছে যে তার লাইভ স্ট্রিমে প্রায় ছাপ্পান্ন হাজার ওয়াচিং। নামটা শুনলে চিনবে না এমন কোনো ফ্রি ফায়ার গেমার ইউটিউবার নাই। আমার বিশ্বাস তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা নামটা দেখার সাথে সাথে চিনে যাবা যে এরে তো আমি আগে থেকেই চিনি। তার গেমের ইউআইডি কোডটা কিন্তু আমি অলরেডি সার্চ করে দিচ্ছি, দেখা যাক কে আসে। চলে আসছে রোস্টেড গেমিং। প্রোফাইলে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পারতাছি ভি ব্যাচ অ্যাকাউন্ট চুরাশি লেভেলের আইডি। লেভেল তো অনেকটাই বেশি, কিন্তু যখনই আমি লাইকের দিকে তাকাই আর তখনই দেখি প্রায় ছয় লক্ষ লাইক। ভাই রে ভাই, ছয় বছর গেম খেলা, এদিকে আমার আইডিতে লাইক হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার, আর সেই দিকে রোস্টেড গেমিং এর আইডিতে লাইক হচ্ছে ছয় লক্ষ। তোমরা যারা যারা ভিডিও দেখতেছো তোমাদের আইডিতে লাইক কতগুলা রয়েছে একটু কমেন্ট করে জানাও তো। সেই সবগুলো লাইক মিলাইয়া কি এই একটা আইডির লাইকের সমান হবে? আমার তো মনে হইতাছে পঞ্চাশটা আইডির লাইক মিলালেও এই একটা আইডির লাইকের সমান হবে না। রোস্টেড গেমিং কে তোমরা যারা যারা ভালোবাসো তোমরা অবশ্যই এক্ষুনি হ্যাশট্যাগ রোস্টেড গেমিং লিখে কমেন্ট করবা। সবাই এই ভিডিও লিঙ্কটা রোস্টেড গেমিং কে পাঠিয়ে দিবা যেন তোমাদেরকে সে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারে। আর অবশ্যই তোমাদের সবাইকে এখনই এই ভিডিওতে লাইক এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে হবে। মাত্র দুইটা আইডি দেখাইছি, এখনই তোমাদের এই অবস্থা, আরো তো তিনটা আইডি দেখানোর বাকি আছে, সেইগুলো দেখলে যে তোমাদের কি হবে সেটাই আমি ভাবতেছি। এরপরে এমন একজন ইউটিউবার আছে যে কিনা দুই হাজার উনিশ সাল থেকে গ্র্যান্ডমাস্টার পুশ করে সে সব সময় রিজনেই থাকে। তার গেমের ইউআইডি কোডটাও কিন্তু অলরেডি আমি কপি করে নিছি। দেখা যাক, সার্চ করার সাথে সাথে চলে আসছে আজিম গেমিং। বাংলাদেশের বুকে হাতে গোনা কয়েকজন ইউটিউবারই আছে যারা প্রত্যেক সিজনে গ্র্যান্ডমাস্টার পুশ করে রিজনে থাকে, এজন্যই কিন্তু তার আইডি লেভেল হয়েছে আটানব্বই। ভাই রে ভাই, ফ্রি ফায়ারের ইতিহাসে সব থেকে বেশি লেভেল হচ্ছে একশো। এই লেভেলের থেকে বেশি কিন্তু গেমের আইডি লেভেল আর হয়ই না। আর সেইখানে আজিম গেমিং এর আইডি লেভেল হচ্ছে আটানব্বই, লাইক হচ্ছে আট লক্ষ বাইশ হাজার। গেমের মধ্যে একটা সময় ছিল যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটার বেশি লাইক হইতই না, বর্তমানে কি একটা অবস্থা, প্রায় দশ লাখ লাইক করে ফেলাইছে। আর এইদিকে আমরা পঞ্চান্ন হাজার লাইক নিয়ে বসে আছি। আমার বিশ্বাস তোমরাও এই আজিম গেমিং কে অবশ্যই চিনো। যদি চিনে থাকো তাহলে অবশ্যই হ্যাশট্যাগ আজিম গেমিং লিখে কমেন্ট করবা, আর অবশ্যই তার সাথে সাথে তোমাদের গেমের ইউআইডি কোডটাও কমেন্ট করে দিবা যেন ভি ব্যাচ আইডি থেকে আমরা সবাই তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারি। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবা। আর এই চ্যানেলটা যদি তুমি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা। অলরেডি কিন্তু আমাদের তিনটি ভি ব্যাচ অ্যাকাউন্ট দেখানো হয়ে গেছে, আর মাত্র দুইটা ইন্টারেস্টিং আইডি বাকি আছে, যাদেরকে দেখার পর তোমরা অবশ্যই একবার হলেও চিন্তা করে দেখবা যে এদের আইডিতে এতগুলো লাইক কে করলো? মাঝে মাঝে তো আমার এটাই মনে হয় যে এতগুলো ফ্রি ফায়ার প্লেয়ারই তো বাংলাদেশে মনে হয় না আছে। দুই নাম্বারে যে আছে তার গেমের ইউআইডি কোড কিন্তু আমি অলরেডি কপি করে নিছি। সার্চ দেওয়ার সাথে সাথে চলে আসছে ইটস কাব্য, বাংলাদেশের মোস্ট পপুলার ইউটিউবারদের মধ্যে একজন। তার গেম প্লে খেলা দেখেই কিন্তু আমি গেমের প্রতি উৎসাহিত হয়েছিলাম দুই হাজার বিশ সালে। সেই কাব্য ভাইয়ের আইডির বর্তমান লেভেল হচ্ছে ছিয়াশি, লাইক হচ্ছে সতেরো লক্ষ ছয়ষট্টি হাজার। চোখ বন্ধ করে একবার চিন্তা করে দেখো, সতেরো লক্ষ লাইক রয়েছে তার একটা আইডিতে। এইদিকে আমার মনে হয় না আমার এই ভিডিওটা যারা যারা দেখছে সবার আইডির লাইক মিলিয়েও এই সতেরো লক্ষ লাইক হবে। পুরো বাংলাদেশে যে ভি ব্যাচ আইডি গুলাতে সব থেকে বেশি লাইক রয়েছে তার মধ্যে দুই নাম্বারে কিন্তু কাব্য ভাই আছে। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো তোমরা অবশ্যই তোমাদের গেমের আইডিতে কতগুলো লাইক রয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সবার আইডির লাইক আমি যোগ করে দেখব যে এই একটা আইডি লাইকের সমান হয় কিনা। এটাই কিন্তু শেষ না, এরপরে এমন একটা আইডি রয়েছে যেই আইডির লাইক এই আইডির থেকেও ডাবল।
সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে এখনই একটা করে লাইক করে দাও। আর যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা অবশ্যই তাড়াতাড়ি করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। আর তোমরা যারা যারা ভি ব্যাচ আইডিদের সাথে অ্যাড হতে চাও তাদেরকে অবশ্যই এই ভিডিও লিঙ্কটি এমন পাঁচজন বন্ধুকে শেয়ার করতে হবে যারা ফ্রি ফায়ার গেম খেলে এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমাদের কমেন্টটা সবার আগে থাকবে। তাহলে চলে যাই এখন আমরা আমাদের লিস্টে থাকা এক নাম্বার আইডির দিকে। আমার মনে হয় তোমরা অলরেডি বুঝে গেছো যে এক নাম্বারে কে থাকতে পারে। তার গেমের ইউআইডি কোড কিন্তু আমি অলরেডি কপি করে নিছি, আর সার্চ করার সাথে সাথে চলে আসছে বাংলাদেশ টপ ওয়ান।
তিনি এমন একজন ইউটিউবার যে কিনা পুরো বাংলাদেশের সব থেকে বেশি লেভেলের আইডির রেকর্ডটাও করে ফেলেছে এবং সব থেকে বেশি লাইক,
এই রেকর্ডটাও কিন্তু সে নিজেই করে ফেলেছে।
পুরো বাংলাদেশের সব থেকে বড় বড় দুইটা রেকর্ড কিন্তু এই আইডি দ্বারাই করা হয়েছে। আর তার আইডি লেভেল হচ্ছে নিরানব্বই এবং লাইক রয়েছে সাঁইত্রিশ লক্ষ ছিয়াত্তর হাজার।
এইটা এত বেশি লাইক যে এই ভিডিওতে যেই চারটা আইডি দেখাইছি ওই চারটা আইডির লাইক এবং যারা যারা এই ভিডিওতে দেখতেছে তাদের সবার আইডির লাইকটাও যদি যোগ করি তাহলেও আমার মনে হয় না এই একটা আইডির লাইকের সমান হবে। সাঁইত্রিশ লক্ষ লাইক, একবার চিন্তা করে দেখো যে পুরো বাংলাদেশে সাঁইত্রিশ লক্ষ ফ্রি ফায়ার প্লেয়ার আছে কিনা, এটাই তো সন্দেহ। তোমরা যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো তোমরা একটু কমেন্ট করে বলো তো যে বাংলাদেশের সর্বমোট কতগুলো ফ্রি ফায়ার প্লেয়ার আছে, আর তোমরা বাংলাদেশ টপ ওয়ান কে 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 ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বাংলাদেশ টপ ওয়ান লিখে উড়াইয়া ফেলবে একদম, যেন সে নিজে তোমাদেরকে গেমে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে বাধ্য হয়। আর অবশ্যই তোমাদেরকে কমেন্ট বক্সে তোমাদের গেমের ইউআইডি কোডটা কমেন্ট করে দিতে হবে, একমাত্র তাদের কমেন্টই কিন্তু সবার আগে থাকবে যারা যারা এই ভিডিওতে লাইক করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমাদেরকে এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করতে হবে, যার শেয়ার সব থেকে বেশি হবে তার কমেন্টটাই কিন্তু সবার আগে থাকবে। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে আবার কালকে রাত নটার সময়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।